রাজনৈতিক দলগুলোর ঐক্যে ফাটল ধরলে ফ্যাসিস্টরা ঢুকে পড়তে পারে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে মন্ত্রণালয়ে নির্বাচন, পুলিশের নিরপেক্ষতা সহ ছাত্র সংসদ নির্বাচন নিয়ে আলোচনা করেন তিনি। পরে সংবাদ সম্মেলনে সাংবাদিকদের জানান, যে দলের কার্যক্রম নাই তারা তো নির্বাচন বানচাল করার চেষ্টা করবে, এজন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। উৎসব মুখর পরিবেশে নির্বাচন আয়োজনের পরিকল্পনা রয়েছে, এজন্য পুলিশ সক্রিয় রয়েছে। আইনশৃঙ্খলা বাহিনীর সব প্রস্তুতি আছে বলেও জানান মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী।
রাজনৈতিক মধ্যে যদি মত থাকতে পারে একজন আমি, কিন্তু জাতির বৃহত্তর স্বার্থে গণতন্ত্রের পথে উত্তরণে সব রাজনৈতিক দলকে ক্ষুদ্র ব্যক্তি এবং দলীয় স্বার্থকে পরিত্যাগ করে ঐক্যবদ্ধ থাকতে হবে। এই ঐক্যে যদি ফাটল ধরে, এর মধ্যে কিন্তু ফ্যাসিস্ট দৃশ্যরা ঢুকে বিশৃঙ্খলা ও নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি করতে পারে। যে পার্টিটার কার্যকলাপ নেই তারা তো চাবেই নির্বাচনটা ভঙ্গ করার জন্য, তারা তো অবশ্যই চাইবে।